মানুষকে wafel খাওয়ানো আমরাই শিখেছি।
এই সাইজের অক্টোপাস আজকে ভুনা হবে।
মনে হয় যে খাবারে ঠিকঠাক স্বাদ আসেনি, তখন তার কাছ থেকে আমরা বিল নিব না। তারা বগুড়ায় ঘুরতে এসে বিভিন্ন মানে ঐতিহাসিক খাবারগুলো খায়, আর এইসব খাবারের পাশাপাশি wafel পার্কের একবারের জন্য হলেও আসে।
আর যারা অক্টোপাস খাইতে ভয় পান তারা একবার আমার হাতের অক্টোপাস ট্রাই করে যাবেন, সারা জীবন মনে থাকবে।
ইনশাআল্লাহ সি ফুড খাওয়ানো শেখাবোই আমরা।
এই স্কুইডগুলো দেখেন একদম রুই মাছের চাকার মতো। আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি বগুড়া wafel পার্কে। আমরা আজকে wafel পার্কে খাবো অক্টোপাস ভুনা, অক্টোপাস ফ্রাই। তো আমরা এটা খাবো না, এটা রান্নাটাও কিভাবে করে এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন। অক্টোপাস, হ্যাঁ, কয় পিস আছে?
বিশ তিরিশ পিস আছে,
ও দেখেন এই সাইজের অক্টোপাস আজকে ভুনা হবে, আমরা আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কতগুলো এখানে অক্টোপাস আছে?
বিশ তিরিশটা, তিরিশটা।
ও জাস্ট দেখেন, ছোট বড় সব মিলানো আছে। কত করে বিক্রি করেন এটা? এই যে কত করে?
রেগুলারটা হচ্ছে দুইশো তিরিশ টাকা আর ফুলটা দেওয়া হয় তিনশো আশি টাকা।
হ্যাঁ, দেখেই ভাই লোভ লাগতেছে। হ্যাঁ, এখন কি দিবেন এটাতে?
এখন এটা ম্যারিনেশন করে নেব।
ও ম্যারিনেশন হবে এখন।
হ্যাঁ,
কত কেজি আছে এখানে টোটাল?
সাড়ে পাঁচ কেজি মতো আছে।
ওকে ঠিক আছে।
দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, জিরা গুঁড়া মিক্সড করা আছে।
এটা হলো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া,
দিয়ে দেবো গুঁড়া মরিচ,
এটা হলো গুঁড়া মরিচ,
দিয়ে দেবো লবণ।
এটা হলো লবণ।
এটা হচ্ছে আমাদের রেডি করা একদম স্পেশাল একটা মশলা, সিক্রেট।
ও এটা সিক্রেট মশলা, মানে ফ্রাই হোক আর ভুনা হোক ম্যারিনেশন সেম।
রান্নার হ্যাঁ ম্যারিনেশন করতে হবে।
জোস জোস। হুম হুম হুম। ও এটা যদি একটা কামড় দেওয়া যায় ভাই শেষ করার পরে সেই। এটা সয়াবিন তেল। হ্যাঁ, এখানে কি হবে এখন?
হ্যাঁ, এখানে এখন অক্টোপাস ভুনা হবে,
ভুনা হবে। ও শুধু ভুনা হবে না, ফ্রাইটা আবার কোথায় হয়?
ভুনা হবে। ফ্রাইটা আমাদের কিচেনে হয়। ফ্রাইটা আসলে যে যখন চায় তখন গরম গরম করে দেওয়া হয় তো।
আর ভুনাটা রেডি করে রাখা লাগে নাকি?
ভুনাটা, হ্যাঁ ভুনাটা আমরা যেহেতু আমরা চারটার সময় সি ফুড শুরু করি, চারটার আগে আমরা এটা রেডি করে রাখি।
হ্যাঁ ওকে।
তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি। হ্যাঁ,
হ্যাঁ, পেঁয়াজটা আমরা ব্রাউন করে ভেজে নেব।
ও একদম গ্যাসে রান্নাটা হয়। হ্যাঁ,
হ্যাঁ একদম।
পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। যেহেতু আমাদের গ্রেভির থিকনেসটা একটু ঘন রাখতে হবে, তাই আমরা কিছুটা পেঁয়াজ বেটে রেখেছিলাম। পেঁয়াজ বাটা দিলে গ্রেভিটা থিকনেস অনেকটা ঘন আসে, ভালো লাগে অনেক।
আদা রসুন,
এটা হচ্ছে যে আদা বাটা।
শুধু আদা বাটা,
হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা,
তাহলে রসুন বাটা,
দিয়ে দেবো লবণ
লবণ পরিমাণ মতো,
পরিমাণ মতো। আদা রসুন আর লবণ দিয়ে আমরা কিছুক্ষণ এটা দুই তিন মিনিট নেড়ে নেব, তাহলে আদা রসুনের যে স্মেলটা, কাঁচা স্মেলটা, এই স্মেলটা আর থাকবে না।
হুম,
ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া মিক্সড দিচ্ছি।
একসাথে মিক্স করা।
হ্যাঁ, মিক্সড করা। পরিমাণ মতো গুঁড়া মরিচ। Sea food স্পাইসি হইলে একটু ভালো লাগে, তাই আমরা মরিচের পরিমাণটা একটু বেশি দিলাম। দিয়ে দেবো মিক্সড মশলা,
এটা কি
মিক্সড মশলা, সিক্রেট মশলা। দিয়ে দিব পেঁয়াজ পাতা, দিয়ে দিব সাদা এলাচ।
তো গরুর মাংস রান্না করার মতো অবস্থা হচ্ছে।
হ্যাঁ, তারপর দিয়ে দিব, দিয়ে দিলাম হলুদ গুঁড়া।
ও স্মেল তো একটা সেই স্মেল বেরোয়ছে এই জায়গায়। হ্যাঁ,
হ্যাঁ, এই পর্যায়ে আমরা পানি দিয়ে দিব কষানোর জন্য।
কষানোর জন্য একটু পানি।
হ্যাঁ,
এবার কতক্ষণ কষা নেবেন?
যতক্ষণ না মশলার উপর দিয়ে তেল ছেড়ে দিচ্ছে, মশলার উপর দিয়ে তেল ছেড়ে দিলে বুঝবেন যে কষানো হয়ে গেছে, একদম পারফেক্ট।
এখন কি হয়ে গেছে এটা? হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে মশলার উপরে তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে কষানোটা পারফেক্ট হয়েছে। এখন আমরা এর ভিতরে অক্টোপাসটা ঢেলে দেব। এই স্যুপটা বাইরে থেকে নিলে ভালো হতো।
কতক্ষণ লাগবে এখন এটা রেডি হতে?
পনেরো মিনিট লাগবে।
আগে সিদ্ধ করে নেয় নাকি?
হ্যাঁ, এটা আগে থেকে সেদ্ধ করে একদম পরিষ্কার করে নেওয়া। দুইবার কুক হচ্ছে।
হুম হুম
প্রথম পর্যায়ে আগে সেদ্ধ করে নিতে হবে।
হুম।
আর যারা অক্টোপাস খাইতে ভয় পান, স্বাদ কেমন হবে এটা নিয়ে চিন্তিত থাকেন, গন্ধ করে কিনা, তারা একবার আমার হাতের অক্টোপাস wafel পার্কে এসে ট্রাই করে যাবেন, সারা জীবন মনে থাকবে ইনশাল্লাহ। শুধু একবার চোখ বন্ধ করে খাবেন, বুঝতেই পারবেন না আপনি কি খাচ্ছেন। এতটা স্বাদ লাগবে যে আপনি এই স্বাদের খাবার কোনোদিন খান না, একদম কল্পনার জগতে চলে যাবেন।
বগুড়া বগুড়া হচ্ছে উত্তরবঙ্গের এমন একটি জেলা, যে জেলা আসলে অনেকের কাছে হচ্ছে একটু আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই জেলায় অনেক ট্যুরিস্ট আসে, অনেক মানে পর্যটকরা আসে এবং বগুড়ার বাইরের থেকে যারা বগুড়ায় ঘুরতে আসে তারা বগুড়ায় ঘুরতে এসে বগুড়ার বিভিন্ন দর্শনীয় জায়গাগুলো ঘুরে বিভিন্ন মানে ঐতিহাসিক খাবারগুলো খায়। আর এইসব খাবারের পাশাপাশি wafel পার্কের খাবারগুলো এমন হয়ে গেছে যে তারা অন্যান্য খাবারগুলোর পাশাপাশি wafel পার্কের একবারের জন্য হলেও আসে এবং এই খাবারগুলো তারা ট্রাই করে। আপনারা যদি মাটিডালি থেকে আসেন, মাটিডালি থেকে এসে কালীতলা দেখতে পাচ্ছেন, কালীতলা থেকে একটু সামনে আসলেই একশো গজের মতো সামনে আসলেই wafel park.
এটা কি হয়ে গেছে? ও হয় না, হয় নাই,
আর একটু ইয়ে হতে হবে,
আর একটু টাইম লাগবে।
হয়ে গেছে।
হয়ে গেছে এখন? হ্যাঁ,
হ্যাঁ,
ও দেখে তো লোভ লেগে গেল। হ্যাঁ সেই,
সুস্বাদু অক্টোপাস ট্রাই করতে হলে চলে আসতে হবে wafel park, দত্তবাড়ি।
ও সেরা।
wafel খাওয়ানো শিখাইছি আমরা বগুড়ার মানুষকে। wafel আসলে অফেলটা কি? wafel হচ্ছে একটা ডিজার্ট টাইপের খাবার, একটা স্ন্যাক্স টাইপের খাবার। অফেলটা আসলে মেইনলি ইউএসএ বা হল্যান্ড এরকম জায়গা থেকে উৎপত্তি, তারপর এটা ইন্ডিয়া সহ শুরু করে যে এশিয়ার অনেকগুলো দেশে আসলে জায়গা নেয়, বাংলাদেশেও চলে আসে wafel. wafel মিশে মেইনলি যে হাইপ তোলা বা মানুষের মধ্যে একটা মজার খাবার হিসেবে প্রকাশ করে দুই হাজার উনিশ বিশ সালে ঢাকায়, তারপরে কিন্তু ঢাকার বাইরে এটা ছিল না। উত্তরবঙ্গে তো স্পেশালি বগুড়ায় আজ থেকে চার বছর আগে অফেলকে wafel হিসেবে আমরাই পরিচিত করেছি মানুষের কাছে, মানুষকে wafel খাওয়ানো আমরাই শিখেছি wafel park. শুধু wafel না, অফেলের পাশাপাশি মোমো, মোমোটাকেও আসলে বগুড়াতে আমরাই প্রথমে হাইপ তুলি। আমাদের আগে অনেকে মোমো করে, কিন্তু সবার কাছ থেকে বগুড়াবাসী যখন মুখ ফিরায় নিচ্ছিল, মোমোতে আসলে অনীহা প্রকাশ করতেছিল, তখনই আজ থেকে চার বছর আগে wafel park আমরা কিন্তু আসলে মোমোটাকে বগুড়া মানুষের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেই বা খাওয়ানো শিখাই। মোমো খাওয়ানো শিখাইছি আমরা বগুড়ার মানুষকে। wafel মোমো খাওয়ানো সেখানটা লং টাইম চলে, এটা যখন খুব ভালোভাবে চলতেছিল তখন আমাদের চলে আসে হচ্ছে ডোসা। ডোসাটা হচ্ছে অনেক জায়গায় থাকলেও এত ক্রিস্পি বা ইন্ডিয়ান যে একটা ফিল, এটা কিন্তু আসলে wafel park প্রথম দেয়। তারপরে Sea food, সি ফুডটাও বগুড়াতে ছিল, কিন্তু ওই যে বিভিন্ন ভেরিয়েশন, অনেকগুলো কোয়ালিটি, এটা কিন্তু আসলে ছিল না। এটা wafel park প্রথম দেয়। ইনশাআল্লাহ বগুড়ার মানুষকে Sea food খাওয়ানো শেখাবোই আমরা। তো ইউনিক খাবারের রাজা বলতে wafel park. ইউনিক খাবার খাবার চাইলে বা ইউনিক খাবার ট্রাই করতে চাইলে আপনাকে অবশ্যই wafel wafel পার্কে আসতে হবে। আমরা কিন্তু আসলে ওই মাপে আসলে খাবার তৈরি করি না যে খাবার তৈরি করলাম মানুষকে দিলাম, বিষয়টা এমন না। খাবার তৈরি করে সেই খাবার মানুষকে দিব, মানুষ যদি খেয়ে তারা আত্মতৃপ্তি পায় তখন আসলে আমরা পেটা ওইভাবেই নেই, বিলটা নেই। তাছাড়া কোনো মানুষ যদি খাবারের যদি মনে হয় যে খাবারের ঠিকঠাক স্বাদ আসেনি, তখন তার কাছ থেকে আমরা বিল দিব না।
আমরা এবার খাবার নিয়ে বসে গেছি। আমার সাথে বগুড়ার দুজন সেলিব্রিটি ভাই আছে, একজন হলো আমাদের সবাই চিনেন সবুজ দা ভাইজান, আর একজন নাহিদ ভাই। তো এখন আমরা ভাই আপনি খাইছেন তো আগে নাকি?
হ্যাঁ, আমি বহুত খাই।
হ্যাঁ, অক্টোপাস কিন্তু আপনি খান না, আজকে ট্রাই করামু আপনাকে।
অক্টোপাস আমি ভয় পাই ভাই, প্রচুর ভয় পাই।
আজকে হবে, আজকে হবে। আচ্ছা, দামগুলো একটু বলে দেই। এটা হলো স্কুইড কালামারি, যেটা আসলে ফ্রাই করা, উপরে একটা কোটিং দিয়ে ফ্রাই করা। তবে ব্যাপারটা কি, এটা স্কুইড হলেও এর আগে আপনারা যারা দেখছেন স্কুইডগুলো ছোট ছোট, কিন্তু এই স্কুইডগুলো দেখেন একদম রুই মাছের চাকার মতো। ও, এটা কিন্তু বাংলাদেশি না, বাংলাদেশি স্কুইড কখনো এত বড় হয় না। এ হলো ডরি ফিশ, দেখেন ডরি কত বড় বড় করে রাখছে। এটা হলো দুই পিস দিবে এই সাইজের, এটার দাম হলো একশো আশি টাকা। জাস্ট দেখেন, ও সেই। আর এ হলো crab ভুনা, এটা আসলে একটু দেখেন গ্রেভিটা কম, তো গ্রেভি চাইলে আপনাদেরকে গ্রেভি দিবে, তবে এটা কিন্তু গ্রেভিটা কম আছে। ও এই দেখেন গ্রেভিটা ভিতরে হালকা একটু আছে, এটা পড়ে যাচ্ছে। এটার দাম হলো একশো তিরিশ টাকা। এ হলো crab ফ্রাই, হ্যাঁ একদম দেখেন crab ফ্রাই এই সাইজের, আরও নাকি বড় সাইজ থাকে। এটার দাম হলো একশো পঞ্চাশ টাকা। এই যে আমার ফেভারিট আইটেম, এটা হলো অক্টোপাস। তো এর আগে আপনারা দেখছেন আমার ভিডিওতে আমি কত বড় বড় অক্টোপাস খাইছি আমি। তো এটা হলো আরেকটা সাইজের অক্টোপাস, যদিও এটা অক্টোপাস বলে ভুল হবে, একটা পা কিন্তু নাই ভাই। আচ্ছা যাই হোক, এটা হয়তো ভুনা করার সময়, হ্যাঁ।
চাপ পড়ে গেছে আজকে, চাপ পড়ে গেছে।
আচ্ছা, এই সাইজের অক্টোপাস, এই যে দেখেন, যেটা আসলে রান্নাটা আপনারা দেখলেন, এটার দাম হলো দুইশো আশি টাকা না, এটা তিনশো আশি টাকা। এ হলো অক্টোপাস ফ্রাই, পাগুলো কেটে কেটে নেয়া, আর উপরের কোটিংটা সবগুলোতে সেম। শুরুতে আমি সবুজ ভাই কি দিয়ে ট্রাই করি, আমি একটু এটা একটু কামড় দেখ, হ্যাঁ ও জাস্ট দেখেন অক্টোপাস ভুনাটা, হ্যাঁ একটু এটার সাথে হালকা একটু গ্রেভিটা লেগে নেই।
আপনি খান।
সবুজ ভাই কি খাবেন আপনি বলেন?
আমি দৌড় মারবো,
হালকা একটু গ্রেভিটা নেই,
আমি দৌড় মারবো।
গ্রেভিটা নিয়ে একটা বাইট দেই জাস্ট। বিসমিল্লাহ।
ও মাই গড,
জাস্ট কক্সবাজারের মতো টেস্ট।
হুম, মানে অক্টোপাস যারা খেতে পারেন না বা মনে করেন যে কেমন জানি খাবার হয়, তারা আসলে নিঃসন্দেহে এটা খেতে পারেন, কারণ অমন কোনো ফ্লেভার নেই এটা থেকে। এটাতে একটু ধনে পাতার যে স্ট্রং ফ্লেভারটা পাওয়া যাচ্ছে, আর একটু হালকা লাইট মশলার একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, আর পেঁয়াজের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। তবে এটার ব্যাপারটা কি ভাই, যে একদম সফট হয়ে গেছে। অনেক জায়গায় অক্টোপাস খেতে গেলে হয় কি সেদ্ধটা কম হয়, টানে ছিঁড়তে বা খাইতে একটু কষ্ট হয়ে যায়, রাবারের মতো থাকে। এটাতে এটা থাকবে না, এটা কিন্তু টেস্টটা আলহামদুলিল্লাহ ভালো। যদি বলেন যে অনেক স্পাইসি খাবেন, যারা অনেক স্পাইসি অক্টোপাস পছন্দ করেন বা খাবার পছন্দ করেন তাদের জন্য এটা না। যারা একটু লাইট খাবার পছন্দ করেন, খাবারের মজা চাচ্ছেন, তাদের জন্য এটা একদম বেস্ট একটা অপশন। ভাই একটা ট্রাই করেন, ধরেন
না আমি মীর ভাই, মীর ভাই, মীর ভাই, আমি আমিও মোর পার হই অল্পে না, আমিও মরে যাই।
ভাই নেন না, নেন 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 নেন। ভাই কি অবস্থা বলেন? হুম, সেই টেস্ট।
আর না, এই সেম খাবার আমি কক্সবাজার গেছি, ওখানে অনেক বেশি প্রাইস, এখানে রান্নাটাও ভালো। কক্সবাজার তো অনেক দূরে হয়ে যায়, এখানে এসে খাবারটা খেয়ে অনেক ভালো লাগতেছে।
আমার সাথে এখন আছে এই বগুড়ার একটা বিখ্যাত স্বনামধন্য একটা কাচ্চির দোকান বা বিরিয়ানির দোকানের ওনার। বয়স কম হলেও কিন্তু তার দুটা ব্রাঞ্চ বগুড়াতেই। তো ভাই আপনিও তো সারা জীবন বিরিয়ানি খান, আজকে একটু অক্টোপাসটা ট্রাই করেন না। এটা হলো অক্টোপাস ফ্রাই। আগে কখনো খাইছিলেন অক্টোপাস? ভাই দেখি ঘাপুস ঘুপুস করে মাইরা দিলেন।
হ্যাঁ, খাওয়া হয়েছে অবশ্যই, কিন্তু আমি
হ্যাঁ, এটা কেমন লাগলো আপনার কাছে?
আমি কুয়াকাটা বইয়া খাইছিলাম আমাদের বরিশালে, কিন্তু এই জায়গাটাও অনেক সুন্দর।
হ্যাঁ হুম হ্যাঁ
যেহেতু সি ফুডটা বগুড়াতে এখন পাওয়া যায়, আশা করি আপনারাও ট্রাই করে দেখতে পারেন।
হুম
অনেক সুইট এবং নন স্পাইসির মধ্যে অনেক ভালো।
আচ্ছা, আমি একটু ট্রাই করি। দেখেন এটাতে, এটা কোটিংটা জাস্ট দেখেন, ও ভিতরে অক্টোপাসটা সাদা সাদা হয়ে আছে আর উপরে কোটিংটা, জাস্ট এটা একটু বাইট দেই। হুম, এটার ফ্লেভারটা আসলে উপরে কোটিংটাতে ভালো পাওয়া যাচ্ছে। আর ব্যাপারটা কি যে সব থেকে এখানে আমার যে জিনিসটা বেশি মজা লাগতেছে সেটা হলো অক্টোপাসটাকে ওনারা ওই সেদ্ধ করে নেয় বা বয়েল করে নেয়, যার জন্য ব্যাপারটা হয় কি খুব ইজিলি এই জিনিসটা খাওয়া যাচ্ছে, মানে কামড় দিয়ে খাওয়া যাচ্ছে। অনেকে অনেক জায়গায় বলেন যে আসলে অক্টোপাস খেতে গেলে অক্টোপাসটা ওই রাবারের মতো হয়ে থাকে, এখানে কিন্তু সেটা পাবেন না। জাস্ট একটু সসে ডিপ করে একটা বাইট দেই। হুম, এটা সেরা, সসটার সাথে অক্টোপাস ফ্রাইটা সেই যাচ্ছে। তো ভাই একটু ক্রাবটা নেন। হুম, crab, হ্যাঁ একটা বাইট দেন, কি অবস্থা? ও কেমন ভাই এটা ক্রাবটা? ঠিক আছে,
এটা ভুনাটাও আমার কাছে অনেক ভালো লাগছে, হালকা মশলার মধ্যে ফ্রাই, ফ্রাই না সরি এটা ভুনা, কিন্তু
ভালো লাগলো। হুম, হ্যাঁ হ্যাঁ, ভুনা ঝোল চাইলে ঝোল দিবে। হুম
বেশি গ্রেভি নাই, মিডিয়াম গ্রেভি আছে। যদি আপনারা চান এক্সট্রা গ্রেভিও নিতে পারেন।
হুম,
বেশিটা জুসি না, কিন্তু সত্যি অসাধারণ টেস্ট।
আচ্ছা, আমি একটু ট্রাই করি একটু কাছে থেকে। হ্যাঁ, এই যে ভিতরটাতে দেখেন যে ভিতরের এখনো ওদের মাংসগুলো ভিতরে আছে, এটাতে একটু বাইট দিই। হুম।